প্রেগনেন্সি টেস্ট করাতে গিয়ে কিটে দেখছেন Positive, কিন্তু ultrasound করিয়ে দেখছেন যে Negative. এর কারণ কি, এমনটা হলে করণীয় কি, সেই বিষয়টি নিয়ে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা এইটা দেখে খুবই বিভ্রান্ত হয়ে যাচ্ছেন, বিভ্রান্ত হওয়ার কিছু নেই। আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই, আলোচনাটা করলেই আপনারা বুঝতে পেরে যাবেন। তাহলে চলুন এবার আমরা জেনে নিই যে কিটে টেস্টটা কেন Positive আসছে। কিটের ব্যাপারে যদি আমাদের প্রথমে জানতেই হয় তাহলে আমাদের এর আগে যেটা জেনে নেওয়া দরকার, কিট কি নির্ধারণ করে। কিট এটাই নির্ধারণ করে আপনার শরীরে Hcg hormone যেটি বৃদ্ধি পাচ্ছে সেটি কতটা পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, এই হরমোনটার উপরেই কিন্তু নির্ভর করে যে আপনার রেজাল্ট Positive আসবে নাকি Negative আসবে। এবার অনেকে যে ভুলগুলো করে থাকেন যে pregnancy কিটে ইউজ করতেই জানেন না, মর্নিং এর যে ফার্স্ট ইউরিনটা সেটা নিয়েই টেস্ট করবেন। এরও ডিটেলস আমি খুব সুন্দর ভিডিও করে রেখেছি, সেই ভিডিওটা চাইলে আপনি ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে আসলে খুব সহজেই বুঝতে পারবেন যে কিট দিয়ে আপনি কিভাবে খুব সহজেই সঠিক রেজাল্ট পাবেন। তাহলে এই তো গেল যে কিটে কি কারণে এবং কি শনাক্তকরণ করা যায়। এবার আসছে USG তে কেন Negative হচ্ছে। তাহলে চলুন এবার এই ব্যাপারটা নিয়ে আমি একটু ডিটেলসে আপনাদের সাথে আলোচনা করি। এবার আসি USG-র কথায়। আমরা তো প্রথমে জানলাম যে কিট কি নির্ধারণ করে, Hcg হরমোনটা নির্ধারণ করে, যেটা প্রেগনেন্সির ক্ষেত্রে খুবই জরুরি। আর আমরা USG তে আরো বেশ কিছু জিনিস জানতে পারি, যেমন জরায়ুর যে গঠনটা সেটা আমরা খুব ডিটেলসে বুঝতে পারি। এবার আপনাদের যে ভুলগুলো হয়, আগে ভুলগুলোর ব্যাপার বলে নিই। আপনারা কি করেন, পিরিয়ড মিস হওয়ার 5 থেকে 6 সপ্তাহের মধ্যেই চলে যান Usg করাতে। কিন্তু এই সময় যদি আপনি করে থাকেন, অনেক সময় কি হয়, প্রেগনেন্সিটা যে আসছে Hcg hormone ঠিক একটু লেটে নিঃসৃত হচ্ছে, বা সেই সময় জাইগোটটা খুবই ছোট থাকে যেটা USG তে ধরা পড়ে না। এবার আপনার এই ক্ষেত্রে করণীয় কি? এই ক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনি একটু দেরি করে টেস্টটা করাতে যাবেন, মানে আমরা USG-র কথা বলছি, অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এবার আপনাদের তারপরেও যে সমস্যাটা হয়ে থাকে, অনেকে বলেন আমরা কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়ে USG-টা করাতে এসেছি, কিন্তু তারপরেও কেন দেখা গেল না। হয়তো হতে পারে যে আপনার প্রেগনেন্সিটা স্টে করেনি বা ইমপ্লান্টেশন ব্লিডিংটা সঠিকভাবে হয়নি, যেই কারণে আপনার প্রেগনেন্সিটা সঠিকভাবে এখন দেখা যাচ্ছে না। বেশ কিছুদিন বাদে আপনি হয়তো এটা আবার সঠিকভাবে দেখতে পেলেন, কিন্তু আপনি যেই তাড়াতাড়ি গেলেন, এই চটজলদি যাওয়ার জন্যই কিন্তু আপনার জাইগোটটা অর্থাৎ এই সময় কিন্তু USG-তে বা যেই স্ক্যানার মেশিনটা রয়েছে সেটাতে দেখা যায়নি। এছাড়াও আরো অনেক সমস্যা থাকতে পারে, আপনার হয়তো একটোপিক pregnancy রয়েছে, এই কারণেও কিন্তু আপনি Hcg হরমোনটা ঠিকঠাকভাবে নিঃসৃত হচ্ছিল যখন আপনি দেখলেন বাড়িতে টেস্ট করে, কিন্তু আপনি Usg করে দেখতে গেলেন তখন দেখলেন সে কিছুই দেখা যাচ্ছে না। এমনটা কেন হলো আপনি কিছুই বুঝতে পারছেন না, আপনার মধ্যে প্রেগনেন্সির সব সিমটম রয়েছে কিন্তু USG-তে ধরা পড়লো না। এক কথায় একটোপিক প্রেগনেন্সির জন্যই কিন্তু আপনার এটা দেখা নাও যেতে পারে। একটোপিক প্রেগনেন্সিতে যেই জাইগোটটা সেটা জরায়ুতে না থেকে সেটা ফ্যালোপাইন টিউবে থাকে, যার জন্য Usg করালে আমরা সঠিকভাবে সেটা বুঝতে পারি না বা দেখতে পারি না।
এর জন্য স্যালাইনের মাধ্যমে কিছু পরীক্ষা রয়েছে, সেগুলো যদি ডাক্তার আপনাকে প্রেসক্রাইব করে দেয় তাহলে কিন্তু অবশ্যই এক্ষেত্রে ধরা পড়তে পারে। এবার আপনাদেরকে যে ব্যাপারটা নিয়ে বলবো সেটা হলো মিসক্যারেজ। হঠাৎ করে আপনি দেখলেন যে বাড়িতে টেস্ট করে দেখলেন যে আপনার রেজাল্ট Positive রয়েছে, এবার বেশ কিছুদিন বাদে একটু আপনি কদিন বাদেই গেলেন বা 2 থেকে 3 সপ্তাহ বাদে যখন গেলেন তখন দেখলেন কিছুই নেই। সেটা কেন হলো? এবার হয়তো আপনি খেয়াল করে বা নোটিস করে দেখেননি বা বুঝতে পারেননি, সেই জাইগোটটা আপনার জরায়ুতে স্টে করেনি বা থাকেনি, যার জন্য সে শরীর নিজে নিজেই প্রেগনেন্সিটা চায়নি, যে হয়তো কোনো সমস্যা থাকতে পারে যার জন্য শরীর অটোমেটিক্যালি এটা বের করে দিয়েছে, আপনি হয়তো সেটা খেয়ালই করেননি, এর জন্য কিন্তু USG-তে এটা নাও ধরা পড়তে পারে। এবার বলবো ভুল সময় পরীক্ষা। ভুল সময় পরীক্ষা বলতে আমরা USG-তে যেই সময়টা করাতে যাচ্ছি হয়তো সঠিক সময় না, যার জন্য আমাদের সঠিক রেজাল্ট আসছে না। এছাড়াও কিটের ভুল ব্যবহার, অনেকে জানেনই না যে কিট কিভাবে ইউজ করতে হয়। প্রধানত আমাদের প্যাকেটের গায়ে দেখে নেওয়া উচিত এটার কোনো এক্সপায়ারি ডেট হয়ে যায়নি তো, তার জন্য হয়তো আপনি সঠিক রেজাল্ট পাননি। হয়তো আপনার দেখা গেছে যে এখানে দুটো লাইন এসছে বা একটা লাইন ফেল এসছে, কিন্তু USG-তে আপনার এমনটা কিছুটাই দেখা পড়েনি। এটা হয়তো হতে পারে আপনারই ভুল ব্যবহার হয়েছে কিটের, তার জন্যই এমনটা হয়েছে। এবার আমরা জানবো এই ক্ষেত্রে করণীয় কি, কখন আমরা ডাক্তারের পরামর্শ নেব, এমন সমস্যা হলে করণীয় কি। অবশ্যই আপনি ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার আপনার কথা শুনে আপনাকে হয়তো বেশ কিছু ব্লাড টেস্ট দেবে। এর মধ্যে গুরুত্বপূর্ণ যে ব্লাড টেস্টটি সেটা হলো বিটা hcg test, যেটা দেখলে আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে আপনার এই সমস্যাগুলো কি কারণে হচ্ছে এবং কেন হচ্ছে। আশা করি আমার এই আজকের আলোচনাটি আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ লেগেছে। এরকম ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।